সকাল হলেই আমাদের এই সমস্ত কাম প্রত্যেক দিন করতে হয়, গরম হোক বা ঠান্ডা হোক। প্রচণ্ড গরমের মধ্যেও যেমন এইসব কাম করতে হয়, তেমন প্রচণ্ড কনকনে ঠান্ডার মধ্যেও এইসব কাম করতে হয়। একদিনও ছুটি আমাদের নেই। আর ছুটি নিলেও আমাদের সংসারের কাজ কেই বা করবে বলুন। আর আমরা যদি ছুটি নিই তাহলে দেখবেন সংসারের কাম অমনই পড়ে থাকবে, কেন কি আমাদের ছাড়া তো কেউ করার নেই ওর জন্যতে। তো যাই হোক, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আপনাদের সবাইকে মাধুর আর একটি নতুন ব্লগে অনেক অনেক স্বাগত জানাই। আর আজকের ভিডিওটি আমি এখান থেকে স্টার্ট করলাম। I hope আজকের ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক অনুরোধ রইল। তো আজকে হচ্ছে সোমবার, আর এখন ঘড়িতে বাজে সকাল7টা। আর আজকে না অনেকটাই দেরি হয়েছে, এখন বাজে ঘড়িতে 7টা। 7টা হয়ে গেল দেখতে দেখতে। আর ফ্রেশ হতে হতে উঠেছি 6:30টার সময়। ফ্রেশ হয়ে ঠাকুরকে প্রণাম জানিয়ে তারপরেই আমার রুটিনগুলো স্টার্ট করি। আপনারা তো জানেনই, ওর জন্য তো একটু দেরি হলো। তো আজকের ভিডিওটি আমি 7টা থেকে স্টার্ট করলাম। তো চলেন দেখেন, ঘুম থেকে উঠেই আগে বাসি কাজকর্ম সেরে নিলাম। যেমন বাসি উঠোনটা একটু জল দিয়ে ধুয়ে ঝাড়ু দিয়ে নিয়েছি, তার সাথে এদিকে জামা কাপড়গুলোও কেচে নিয়েছি। আর এখনও তো প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম বলে আর কি বলি, দেখেন 7টা বেজে পারেনি কি অবস্থা। এই যে জবর থেকে এই গরমের দিনগুলো এসেছে, মনে হচ্ছে কি সেই শীতের দিনগুলো যদি আবার ফিরে পেতাম তাহলেই মনে ভালো হতো। কেন কি গরমের দিনগুলো সহজে কাটতে চায় না, আর দিনগুলো কাটতেই অনেক কষ্ট হয়। আপনাদের কার মনে হয় অমন বলবেন কমেন্ট করে। আমার তো মনে হয় আমার গরম একটু পছন্দ না, কেন কি গরমে দেখবেন কিছুই ভালো লাগে না, না কাম করতে ভালো লাগে না কিছু। আরও যদি লেটে উঠি তা তো আর কোনো কথাই নেই, বেলার সাথে সাথে কাম করেও পারা যায় না। তো মাঝে মধ্যে আমার অমন হয়, বাচ্চা রয়েছে, ও না ঘুমালে রাতে আমারও ঘুম হয় না, ওর জন্য তো একটু ডিস্টারবেন্স হয়ে যায় রাতে উঠতে একটু সকালে না দেরি হয়ে যায় মাঝে মধ্যে, এক দুদিন অমন হচ্ছে আমার সাথে।
তো দেখেন এদিকে বাসনও ছিল, বাসন কটাও মেজে নিয়ে আসলাম। তো আজকে গ্যাসটা পরে পুছে নিচ্ছি, আগে বাসন মাজা কাপড় কাচা ওগুলো করে নিলাম, জলের কামগুলো করে নিয়েছি। ভাবলাম যে আমি দেরিতে উঠেছি, ছেলেটাও একটু পরে আমার সাথে সাথে উঠে পড়বে। তো দেখলাম যে না, ও রাতভর ঘুমায়নি, তো ওর জন্য তো ও শুয়ে রয়েছে, ওর বাবার সাথেই প্রায় দিন ওঠে। তার মধ্যে আমার সমস্ত আশিবাসি কাম সেরে আমি স্নানটাও সেরে নিই। আর আমি প্রত্যেক দিন আগে আশিবাসি কাম সারি, তারপরেই স্নানটা সারি। আর আজকের এই ভিডিওতে যদি আমার কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই ছোট্ট পরিবারের মেম্বার হওয়ার জন্য। চাইলে ভিডিওটাকে শেয়ারও করতে পারেন, সাথে একটা লাইক কমেন্টও করে দেবেন। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে ভিডিও বানাতে আর একটু মোটিভেট করে। অবশ্যই ভালো ভালো কমেন্ট করে জানাবেন। তো এদিকে দেখেন গ্যাসটাও পুছে নিলাম। আর প্রত্যেক দিন না ভাবি রাতে যখন রান্নাবান্নাটা করব সেই সময়টা একবার পুছে রাখবো, তা না হয়ে ওঠে না। ওই বাচ্চাটার জন্য, ও খেয়েছে মাত্রই ওকে ঘুমাতে হবে, সেহেতু ও ঘুমাক বা না ঘুমাক বিছনাতে গিয়ে অমন করে শুয়ে থাকবে, মোবাইল দেখতে থাকবে। তো ওর সাথে সাথে আমাকেও দরকার পড়ে, কেন কি আমি শুলে ওই শোবে, না হলে যা কান্নাকাটি করতে থাকবে। তো ভাবি যে তখন আর কিছু করব না, সিধা খাওয়া দাওয়াটা করে গুছিয়ে গাছিয়ে রেখে গ্যাসটা আর পোছা হয় না, গিয়ে শুয়ে পড়ি। আর ওই শুতে শুতে কোলে বিশ্বাস করবে না রাত 12টা 1টা বেজেই যায় ওকে নিয়ে। তারপর এখানে দেখেন টেবিলটাও ভালো করে পুছে নিলাম, আর কি যেন একটু লেগেছিল তো ভালো করে ঘষে আবার তুলে নিলাম। আর টেবিলটাকে না সবসময় আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি। আর কাল হয়েছিল ঝড়, বিকালে তো একটু ধুলিও এসেছে জানলার থেকে, তো ভাবলাম যে ভালো করে পরিষ্কার করে দিই। আর এই যে সেই কাপটা, যে কাপটার হ্যান্ডেলটা ভেঙে গিয়েছিল, তো ভাবলাম যে কাপে জল ভরে একটা মানি প্লান্ট গাছ লাগিয়ে দিই, এখানে সৌন্দর্যটা আর একটু বাড়িয়ে দেবে। তো এখানে দেখেন এই গাছগুলোর সাইডেই রেখে দিয়েছি। আর ওই যে টেবিলের উপরে যে গাছগুলো আগের থেকে লাগানো রয়েছে না, ওই গাছগুলো কেমন যেন হয়ে গিয়েছে। কদিন বাড়িতে ছিলাম না, জানালাটাও বন্ধ ছিল, তার জন্য তো সূর্যের আলো পাইনি, কিছুও পাইনি, আর কেমন যেন হয়ে গিয়েছে। তো দেখা যাক কতদিন থাকে না থাকে, না থাকলে আবার লাগিয়ে দেবো এনে। আর এখানে আজকে সোমবার, ওরা শুয়ে রয়েছে বারান্দাতে, তো আমি ভাবলাম সকাল সকাল উঠে, ওরা উঠতে তো দেরি আছে, তার মধ্যে আমি আগে পুজোটা দিয়ে নেব। দেখেন খালি এই ঘরটা রান্নাঘরটা পুছাপুছি করে নিচ্ছি, যে ঘর দুটো আমার দরকার এখন, রান্নাঘরটা এখন পুজো দিয়ে যাব রান্না করতে, ওরা উঠতে উঠতে কিছু রান্না করে নেব। তো বাইরে কুলার চলছিল বলে দেখেন দীপটাও ধরছিল না। তো পুজোটা দিয়ে আজকে সোমবার আর পুজো পার্বণটা না দিয়ে আমি কোনোদিনই আমার রান্না করতে না যেতে ইচ্ছা করে না, ভুল ভবিষ্যৎ মাঝে মধ্যে যাই পুজোটা না দিয়ে রান্না করতে এসে তারপরে দিয়ে, তখন দিলে না মনে হয় কি বেলাটাও উঠে গিয়েছে আর পুজো দিতেও মন লাগে না। তার জন্য তো সকাল সকাল আগে স্নান করে তারপরে পুজোটা দিয়ে তাই যাই রান্না করতে।
তো এখানে পুজোটাও দেওয়া কমপ্লিট। তার সাথে ওদিকে দেখি ছেলেটা উঠে পড়েছে। তো উঠেছে যখন ওকে ফ্রেশ করিয়ে তারপরে দেখেন এখানে করে নিয়েছি সবার জন্য ম্যাগি। বাবা খেয়ে চলে গিয়েছে আর আমি আর ছেলেটা এখানে নিয়ে বসেছি। দেখেন ওর বাবা দেরি হয়ে যাচ্ছিল, একেতে ঘুম থেকে দেরিতে ওঠে, তারপরে আবার ঝটপট করে না ফ্রেশ হয়ে চলে যায় খেয়ে। তোর বাবাকে দিয়ে দিয়েছি, ওর বাবা খেয়ে চলে গিয়েছে ডিউটি, আর আমি আর ছেলেটা এখানে নিয়ে নিয়েছি। আর সকালে গরমে তো কিছু অত একটা খেতে ইচ্ছা হয় না, তো বেশি আর করিনি, 3-4 প্যাকেটই করেছি। তো আমি আর ছেলেটা একটা প্লেটে নিয়ে নিয়েছি। তো এখানে দেখেন আমাকে খাইয়ে দিচ্ছে। তারপরে চলে আসলাম এখানে আমাদের খাওয়া দাওয়া সকালে না হওয়া পর্যন্ত আমার বিছনাটা তোলা হয় না বা বেডটা গুছানো হয় না। তো সংসারের কামের সাথে সাথে আশিবাসি কাম সেরে তারপরেই আসি আমি বেডটা গোছাতে। কেন কি বর একবার ডিউটি গেলে তারপরে আমি পুরো ফিরি, আমার আর কোনো ঝামেলা থাকে না। আর ওই দুপুরের রান্নাটা থাকে, তা ওটা আমি একটু দেরিতে করলে অসুবিধা হয় না। তার জন্য তো আগে ভাবি যে বরকে পাঠিয়ে তারপরে সব কিছু করব। আর তখন আর কেউ করারও নাই, আর ঝামেলাও হয় না। ওর জন্য তো আমি সব দিন অমন ফেলেই কাম করি। তো একটু বুদ্ধি খাটিয়ে করতে হয় মাঝে সাঝে, তাহলে সব দিকে সামাল দেওয়া যায়। আর সকাল থেকে তো বাসি কামই করেছি, আর তাছাড়া আর কিছুই করা হয়নি। তা এখানে দেখেন বেডরুমে এসেছি, বেডটা ভালো করে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি, তার সাথে ড্রেসিং টেবিলটাকেও গুছিয়ে নিচ্ছি। আর এই গরমের মধ্যে দেখবেন বন্ধুরা, positive mind নিয়ে সংসারের সমস্ত A to Z কাম করা, তাও ঠান্ডা মাথায় সবসময় তো করা সম্ভব হয় না, তাও চেষ্টা করি সংসারের সমস্ত কামগুলো গুছিয়ে করার জন্য। তা দেখেন এখানে এই প্রচণ্ড গরমের মধ্যেও সংসারের কোনো কামই বাদ দিই না করার জন্য, সব কিছুই টুকিটাকি করে করে নিই। তো এখানে দেখেন ডাস্টিংয়ের কাম সকালবেলা থাকে, আর তার সাথে না কাল বর আমাকে একটা কলিন এনে দিয়েছিল। অনেক দিন ধরে বলছিলাম কলিন নেই কলিন নেই। আর আপনারা যারা ভিডিও দেখেন, আমি অনেক দিনই হচ্ছে কলিন ইউজ করি না, তা আবার করছি। কেন কি মিরর যেমন গোদরেজ ওগুলো পোছাপুছি করতে গেলে কলিন দিয়েই করতে হয়। তো আমি একটু লুকিয়ে লুকিয়ে করছি, কেন বলুন তো, ছেলেটা দেখলে না ও হাত বাড়িয়ে চাচ্ছিল, ওর জন্য তার ওর হাতে পড়লে আর কলিনের অবস্থাই থাকবে না। তো এমন করে একটু লুকিয়ে লুকিয়ে কাম করছিলাম, আর আমার কলিনটা দেখে পিছে পিছে ঘুরছিল নেবে বলে। তো এই যে প্রত্যেক দিন দেখেন সংসারের কামের সাথে সাথে মাত্র 30 মিনিট সময় হাতে পেলেই বেডরুমটাকে সুন্দর ফেলে পরিষ্কার করে নেওয়া যায়। তারপরে দেখেন ডাস্টিংয়ের কাম সেরে চলে আসলাম এদিকে। সকালবেলা তো দুটো রুম পুছেছিলাম, আর বারান্দা আর এই ঘরটা রয়ে গিয়েছিল। তো এমন জায়গায় শুয়ে থাকে, তা ওর জন্যতে না এই ঘরটা আর বারান্দাটা পোছাই যায় না, বা ঝাড়ুও দেওয়া যায় না। ঝাড়ুটা যেমন সেমন মেরে দিই, কিন্তু পোছাটা যায় না।
তো ওরা যতটুক জায়গা শুয়ে থাকে অতটুক জায়গায় তো মোটেই পোছা যায় না, তো ভাবি যে পরে পুছে নেব। তো এদিকে দেখেন ভালো করে বেডের নিচে বারান্দা ভালো করে পুছে নিলাম। আর পুছাপুছি কাম যতই করি না কেন, এখনও ঝড় বর্ষার দিন এগুলো পুছেও কোনো লাভ হয় না। বিকাল হলেই কেমন যেন ঝড় ছাড়ছে আর সারাদিনটা এমন গরমে কাটছে। তো এই কদিন ধরে অমনই হচ্ছে, তা প্রত্যেক দিন পুছলেও না কম হচ্ছে। যেহেতু আজকে সোমবার, ওর জন্য তো পুছে নিচ্ছি। দেখেন আমার ঘরের অবস্থাটা, ছেলেটা যা করে দিনভর খেলনাগুলো আনবে আর এমন করে ছড়িয়ে ছিটিয়ে রাখবে, আর এগুলো যখন আপনি তুলবেন না তখনই এসে আবার ফেলে দেবে। তো এই ঝুড়িটা যদি ও কখনো দেখে যে আপনি ভরছেন, ওটা দেখলে মাত্র ও দৌড়িয়ে আসবে, এসে আবার ফেলে দেবে। ওর ফেলতে ভালো লাগে, ফেলানোর পরে আর ওটা ছুঁয়েও দেখবে না, অমন থাকবে। তো ওই করতে থাকে। তো এখনও আশেপাশে আমার নেই বলে এখানে আমি দেখেন গুছিয়ে নিচ্ছি। ও স্নান করছে, বাথরুমে জল দিয়ে আসছি, ওখানে বসেও স্নান করছে। আর এখনই একা একা স্নান করা শিখে গিয়েছে। যখন আমি সাবুন এটা ওটা লাগিয়ে দিই তখনই আমি যাই ধারে, তার আগে ওকে একটু জল নিয়ে খেলতে দিই। তো অল্প একটুই জল দিই, বেশি দিই না, বাচ্চা কাচ্চা তো বুঝতে পারছেন সাবধানের কিছু মার নেই। তো এখানে বারান্দাটাও ভালো করে পুছে নিলাম। আর আজকে যা প্রচণ্ড গরম পড়েছে, গরমের মধ্যে দেখেন স্নান করেছি, তা মনে হচ্ছে যে আরেকবার করলে ভালো হতো। তো এই যে পোছাটা বাইরে দিয়ে আসলাম শুকাতে, আর এদিকে দেখেন স্নান করিয়ে নিয়ে চলে আসলাম। কখন থেকে জলে ভিজছিল। তো এখন গরমের দিন, তো গরমের দিনে অত একটা সমস্যা হয় না, শীত বর্ষার দিনে একটু সমস্যা হয়, বাচ্চা কাচ্চা বেশি জল ছেনতে দেওয়া যায় না। তো এখানে তেল লাগিয়ে দিচ্ছি, আর ওর না ঘুমও এসেছে, সেই কখন থেকেই ঘুমানোর জন্য যা করছে। ভাবলাম যে আগে স্নানটা করিয়ে দিই, না হলে না আর একটা দুটোর সময় উঠবে। তো এখন বাজেও 12টা এমন। তো এই যে দেখেন নিজেই শুয়ে পড়েছে। তো এই ফাঁকে শুয়ে থাকলে আমি ও ফাঁকে রান্নাটাও সেরে নিতে পারবো, কেন কি বড় আসবে। আর আজকে রান্না বলতে বেশি কিছু করব না, কেন বলুন তো, রাতের পান্তা ভাত রয়েছে কত, ওর জন্য তো ফ্রিজে রেখে দিয়েছি রয়েছে। তো খালি এখানে দেখেন আলু কুঁদরি পেঁয়াজটা দিয়ে ভাজা করছি, আর কিছুই না। ফোড়ন দিয়েছি কালো জিরে, এটা দিয়েই খাবো পান্তা ভাতটা, আর একটা ডিম ভাজা করব। তো এখানে দেখেন এই যে ভাতটা রান্না করেছি না, এটা ছেলের জন্য, কেন কি ওকে তো পান্তা দেওয়া যায় না, ওর জন্যতে। দুপুরের খাওয়া দাওয়ার পরে না একটু শুয়ে পড়েছিলাম, আর দেখি কি সন্ধ্যা হয়ে গিয়ে ঝটপট করে সব কাম সেরে নিলাম। আর তার সাথে ভিডিওটি আমি এখানেই রাখলাম। আর দেখেন একটু মেঘও করেছে। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা জানালাম।